মোহাম্মদ যখন বাবা এক পা দু পা করে বাবাজি চলতে লাগলো, চলতে চলতে বাবা একখানা তালোয়ার নিয়েছে, তালোয়ার নেওয়ার পরে আবার বাবা একটু এগিয়ে যাচ্ছে। দোনো ভাই কারবালার দিকে বাবা চলতে লেগেছে। এদিকে বিবি জয়না বলছো, বেটারা শোনো গো শোনো, তোমাদেরকে একটু সাজায়া কুজায়া দিয়ে রে বেটা, ও গো বেটা তোমাদেরকে একটু গোসল করে যে পাঠাবো, আমাদের কাছে তো পানি নেই, পানি বন্ধ। ও গো বেটা সব তোমাদেরকে নতুন নতুন পোশাক গুলো পরায় দে আর মাথায় পাগড়ি গুলো বাঁধায়া দেও। বেরাদার ইসলাম সামানিক রাম আউলি মুহাম্মদ যখন বাবাজি তৈয়ার হয়ে গেল, বাবা দুজন হাতে দুখান হাতে তালোয়ার নিয়ে নিল। তালোয়ার নেওয়ার পরে টুক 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 করে কারবালার ময়দানে পৌঁছে গেল রে বাবা। কারবালার ময়দানে পৌঁছে যাওয়ার পরে আউলে মুহাম্মদ বলছে, এজিদের লোকেরা, এই সীমারের লোকেরা, তোরা কোথায় আছে বল বল, তাড়াতাড়ি করে আমাদের সাথে যুদ্ধ করতে আয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে ইবনে জিয়াদ বলতেছে, বলে দেখো গো দেখো ইমাম হুসাইনের দোনো ভাগনা এসেছে, যাও একজন যাও, যাওয়ার পরে তাদেরকে দুনিয়াতে সরিয়ে দাও। একজন যখন বাবা এজিদের লোক নামে আসলো, নেমে আসার পর যখন মারতে যাবে কে আউলে মুহাম্মদ দুজনাই বাবা তালওয়ার এমন ভাবে জোরে তুলেছে, বাবা তার গর্দান কেটে জমিনে ফেলায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইবনে জিয়াদ বলতেছে, বলো গো আমার সেনাবাহিনীরা তাড়াতাড়ি করে যাও, এই ছেলে দুটোকে আপনার ছোট বললে হবে না, তাদের শরীরে ইমানি জোশ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানি জোশ আছে, তাড়াতাড়ি করে যাও, যাওয়ার পরে ওই দোনো বাচ্চাকে শহীদ করে দাও। যখন বাবা হাজার হাজার মানুষ আপনার চলে এসেছে বেরাদার দোনো সন্তানকে মারার জন্য, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বেরাদার একটা একটা করে আসতেছে, বাবা যেমন কলা গাছ কাটে ওই রকম ভাবে দোনো ভাই আপনার কেটে দিতেছে। বাবা কাটতে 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 বাবা যে মুসলমান ভাই একজন ভাই ঘোড়ার নিচে বাবা পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে বাবাজি বড় জনা বলতেছে, কি ব্যাপার, আমার ছোট ভাই গেল কোথায়, মহাম আউলে আউলে কোথায় গেল, দেখতে তো পাওয়া যায় না। এদিকে একজনা যুদ্ধ করে, একজনা জমিনের তলে বাবা পড়ে গেছি, বাবা দেখতে পাওয়া যায় না, দেখতে পাওয়া যায় না। কিন্তু বেড়াদার লুক করে দেখা যায় ছোট ভাইয়ের শরীরে যেন তীরশুল লেগে গেছে। বল ভাই মোহাম্মদ গো, আমি আর যুদ্ধ করতে পারবো না। ও ভাই তুমি যুদ্ধ চালিয়ে যাও গো, যুদ্ধ চালিয়ে যাও, জোরে বলেন যুদ্ধ চালিয়ে যাও। বেরাদার ইসলাম বেরাদার ইসলাম মোহাম্মদ যখন আপনার তিনি আপনার যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, যুদ্ধ চালিয়ে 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 বাবা আর একটা ইবনে জিয়াদের লোকের বাবা তীর শুনে বিষ মাখাইয়া দিয়েছে। বিষ মাখাইয়া দেওয়ার পরে তীর যখন বাবা ছেড়ে দিয়েছে, বাবাজি তিনার বড় ভাইয়ের কলিজাতে লেগেছে। যেমন বাবা কলিজাতে লেগে যাওয়া, দোনো ভাই জানো জমিনে পড়ে গেল। জমিনে যখন বাবা পড়ে গেল রে বাবা, তাদের দুই ভাই যেন গর্দানকে কেটে নেওয়া রে বাবা। গর্দান যখন কেটে নেওয়ার পরে এদিকে ইবনে জিয়াদ বলতেছে, এই ইমামে হোসাইন কোথায় আছো, তোমার ভাগনাগুলোকে নিয়ে যাও। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাবাজি আসার পরে বাবাজি দোনো ভাগনাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলছো, গো বোন জয়নাব, দেখো দেখো দোনো ভাগনা শহীদ হয়ে গেল। বিবি জয়নাব কেঁদে বলছে, ভাই গাও, আমি তো শহীদের মা হতে পেরেছি, আমি তো শহীদের মা হতে পেরেছি। ওগো ভাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ গো, কারবালার যুদ্ধতে আমি মহিলা যুদ্ধ করতে যাই না, আমার ছোট ছোট বাচ্চাদেরকে কারবালায় যুদ্ধ করতে পাঠিয়েছি, যুদ্ধ করতে পাঠিয়েছে। তবে শুনো আল্লাহ, আমার দোনো বেটার জন্যে আল্লাহ আমাকেও জান্নাতি বানায়া নেবে। জোর বলেন সুবহানাল্লাহ। আউলে মুহাম্মদ শেষ শহীদ হয়ে গেল। এদিকে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক আব্বাস বলে একজন ইমাম হুসাইনের আশিক, তিনি কিন্তু বেরাদার বিয়ে করেছে, নতুন বিয়ে, মাত্র পনেরো দিন হয়েছে। কদিন বললাম? হযরত আব্বাস বিয়ে করেছে মাত্র পনেরো দিন। আব্বাস তার মাকে বলছে, মা গো, আমি একটু শ্বশুর বাড়ি যাই, নতুন বিয়ে হয়েছে, একটু শ্বশুর বাড়ি যাবো মা। তিনার মা বলছে, বেটা না, তুমি শ্বশুর বাড়ি যেতে পাবে না। কেন গো মা? ও বেটা আব্বাস, দেখছো না কারবালায় যুদ্ধ চলতেছে, তুমি এখন শ্বশুর বাড়ি যাওয়া কি করে? বেটা গো, তবে শোনো গো, আমি তোমাকে অর্ডার করে দিলাম, তুমিও কারবালায় যুদ্ধতে নামো। জোরে বলে, যুদ্ধতে নামো, যুদ্ধতে নামো। হযরত আব্বাস বলছে, মা গো, ও গো মা জাননি, আমি যুদ্ধতে যাব। ঠিক আছে মা, তাই হবে। বেরাদুল ইসলাম মাদা সামানিক রামাও। এদিকে আব্বাস তিনি কি করেছে বাবা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছি, বলো গো ইমামে হোসাইন, আপনি কারবালাতে যুদ্ধ তো যাবেন না, আমি আব্বাস আমি এখন যাব কারবালায় যুদ্ধ করতে। জোর বলেন সুবহানাল্লাহ। ইমামে হোসাইন বলছে, আব্বাস তোমার মাথায় হাত বুলাইয়া দিলাম, যাও কারবালা যুদ্ধ করতে যাও। বাবাজি মুসলমান ভাইরাও, আব্বাস যখন কারবালা যুদ্ধ করতে যখন বাবা নেমে গেল, নেমে যাওয়ার পরে আব্বাস বলতে চাই, ইবনে জিয়াদের লোকেরা তোরা কোথায় আছিস বল, তাড়াতাড়ি করে যুদ্ধ শুরু কর। বেরাদার ইবনে জিয়াদ একজন গোয়েন্দাকে বলা হলো, গোয়েন্দা মানে হলো বাবা বডিগার্ড, দেখতে শক্তিমান। একজনকে বলে, এই যাও তো ওই আব্বাসের যুদ্ধ করার সারটা মিটিয়ে দাও, যাও। ইবনে জিয়াদের লোক, গোয়েন্দা বডিওয়ালা লোক এসে বলছে, এই আব্বাস তুমি যুদ্ধ করতে চাও, তোমাকে তো একটা তালবারে পেড়ে দেবো আমি। এই কথা বলছে কিন্তু শুনছে কান পাড়া দিয়ে। এদিকে বলতেছে, বলে আব্বাস যুদ্ধ চালু করো। আব্বাস বলছে, আমরা হলো হোসাইনি মুসলমান, যুদ্ধ চালু করি না। জোরে বলবেন না, যুদ্ধ চালু করি না, কিন্তু যুদ্ধ যদি কেউ চালু করে হোসাইনি মুসলমান যুদ্ধ থামায় না। বাবাজি তালওয়ার নিয়ে দাঁড়িয়ে আছে মাটিতে, গোয়েন্দাও বাবাজি মাটিতে তালওয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। গোয়েন্দা বাবা রাগ ধরে গেছে, বাবাজি তালওয়ারটা নিয়ে একটু আব্বাসের তালওয়ারে মেরে দিয়েছে, তালওয়ারটা আগালটা যেন একটু ব্যাকা হয়ে গেছে। যেমনই বাবা ব্যাকা হয়ে যাও, হযরত আব্বাস কি করেছে, তালওয়ারটা তুলে বাবা এমন ভাবে তার মাথাতে মেরেছে রে বাবা, তার মুন্ডুটাকে পার পার করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবনে জিয়াদের লোকেরা বলতেছে, বলে কি এটা কি একই তালওয়ারে তার গর্দান ফেলিয়ে দিয়েছি। এদিকে ইবনে জিয়াদ বলতেছে, এক কাজ করো, যাও আব্বাসকে মারার জন্য চল্লিশ জনা নেমে যাও। বাবাজি মুসলমান ভাইয়েরা, যখন চল্লিশ জন যখন বাবা নেমে গেছি, হযরত আব্বাস তিনি কি করেছেন বাবা, তিনি আপনার ঘোড়ার উপর চড়েছে, একটা একটা করে আসে মুন্ডুগুলোকে মারে আর ফেলে দেয়, একটা একটা করে পড়ে যায়, একটা নয় দুটো নয় তিনটো নয়, একইবারে বাবাজি চল্লিশ জন আর লাশ ফেলায়া দিয়েছে। হযরত আব্বাস তিনি বাবা চল্লিশ জনার যখন লাশ বাবা কারবালার জমিনে ফেলাইয়া দিয়েছে, বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও, এ সোনা মানিকেরা, আব্বাস বলতেছে, বলে ইবনে জিয়াদের লোকেরা আরো লোক পাঠাও, লোক পাঠাও, আমি আব্বাস তোদেরকে শেষ করে দেব। এদিকে ইবনে জিয়াদ বাবা ভয়ে থরথর করে কাঁপতে লেগেছে, বলে ইবনে জিয়াদের লোক, তোরা লোক ফিট কর, আমার একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি। জোরে বলেন। চল্লিশ জন লাশকে বাবা কারবালাতে ফেলাইয়া।
দিয়েছে। এদিকে আব্বাস এলান করে দিল, বলে ইবনে জিয়াদের লোকেরা তোরা লোক ফিট করে দে। লোক ফিট করতে করতে আমি একটু মায়ের কাছ থেকে দেখা করে চলে আসি। বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও, হযরত আব্বাস তিনি এক পা দু পা করে যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, তিনার মা দোয়া করছে, আল্লাহ গো আমার বেটা আব্বাস কারবালাতে যুদ্ধ হয়ে গেছে, আল্লাহ গো আমি যেন শহীদানের মা হতে পারি। জোরে বলে, আমি যেন শহীদানের মা হতে পারি। যখন বাবা যে কথা বলো, বলার পরে বাবাজি মুসলমান আব্বাস দোয়াটা বাবা শুনে নিয়েছে। দোয়া শুনে নেওয়ার পরে বলছে, মা গো তোমাকে শেষবার মতো দেখতে এসেছি। ও গো মা, কারবালায় যুদ্ধ করতে গেছিলাম গো মা, আমি চল্লিশ জনের লাশকে ফেলাইয়া দিয়েছি। মা গো মা, এবার আমি যে যুদ্ধ করতে যাব, কারোর হয়তো বাপকে মেরেছি তার বেটা আগে আসবে, কারোর হতে বেটাকে মেরেছি তার বাপ আগে আসবে, তারা খেপে গেছে আমাকে মারার জন্য। ও গো মা, আপনার চেহারাটা দেখতে এসেছে গো মা। বলে বেটা গো বেটা, তবে শোনো গো শোনো, এক কাজ করো, আর তুমি যুদ্ধতে গেছিলাম, বলে চল্লিশ জন লাশ ফেলিয়ে এসেছো। বলে হ্যাঁ মা, আপনার চেহারাটা শেষবার মতো দেখতে এসেছি। বলে বেটা ঠিক আছে যাও, যুদ্ধ তো চলে যাও। বাবা যে আপনারও আব্বা বলছে, মা গো একটা আব্বা আপনার কাছে আবেদন করব। বলে কি আবেদন? ও গো মা, মাত্র পনেরো দিনকার বিবি, মা গো মা, একটু যদি বিবির সঙ্গে সাক্ষাৎ করতে দিতেন বড় মনে আনন্দ হতো। মা বলছে, বেটা তোমার বিবির সঙ্গে দেখা করবে গো বেটা, তবে তুমি শুনে নাও, ঘোড়ার ওপর থেকে নিচে নামবে না, উপর থেকে যা কথা বলবে বলবে, ঠিক আছে মাথায় হবে। বাবা মুসলমান ভাইরাও, এবার আব্বাস বাবা ঘোড়ার উপর টুক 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 করে বাবা যে তিনার বিবির কাছে গেছে, হয়ে বলছে, বিবি গো তুমি তো আমার পনেরো দিনকার বিবি, তবে শোনো গো শোনো, আমি আজকে কারবালা যুদ্ধ করতে চলে গেলাম। ও বিবি গো, তোমার মোহরানার টাকা আমাকে ক্ষমা করে দিও, এবং কিনা আমার জন্য তুমি দোয়া করে নিও, আর আমি যদি মারা যাই কারবালাতে শহীদ হয়ে যায়, তুমি দ্বিতীয় নাম্বার বিবাহটা করে নিও। এ কথা যখনই বলা রে ভাই, এদিকে আব্বাসের বিবি বলতেছে, বলে স্বামী গো আপনার মোহরানার টাকা আমি আমি ক্ষমা করব না, তখনই ক্ষমা করব যখনই আমি শুনবো যে আপনি কারবালাতে শহীদ হয়ে গেছেন, আমি তখনই মোহরানা টাকা ক্ষমা করে দেব। তখন বাবাজি মুসলমান আব্বাস বলছে, বিবি তুমি এ কথা বলো। বলে হ্যাঁ বললাম।
স্বামী গো, দ্বিতীয় বিবাহ করব না, আপনি যদি কারবালাতে শহীদ হয়ে যান আমিও শহীদানের বিবি হব, আমিও শহীদানের বিবি হব। যাও স্বামী, আপনাকে বিদায় দিলাম। বিদায় দাও। বলতেছে বিদায় দিতে মা জননী কারবালায় যাচ্ছি চলে, নয়ন ভরে দেখে নাও গো আসব কি না আর ফিরে, আসব কি না আর ফিরে, দাও গো দাস্তার নবী মুস্তাফা, দাও গো দাস্তার নবী মুস্তাফার সেহের খোদার তালোয়ার খানি মা ফাতেমা জননী। বিদায় দিচ্ছে বাবা, বিদায় নিয়ে চলে যা। মাকে গিয়ে বলছে, মা গো, আমার স্ত্রীর কাছে ক্ষমা প্রার্থনা সংশয় চলে আসলাম। এদিকে তিনার মা বলছে, বেটা আব্বাস এক কাজ করো, যাও, যাওয়ার পরে ইমামে হোসাইনের কাছে শেষবার মতো দেখা করে নাও, আর আসতে পারবে কি পারবে তার কোনো গ্যারান্টি নাই। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, যখন বাবা আব্বাস এক পা দুপা করে বাবাজি ইমাম হুসাইনের কাছে গিয়ে বলছে, হুজুর গো, ওগো হুজুর, আর একবার মাথাতে হাত বুলাইয়া দেন। ইমামে হুসাইন বলছে, বলে আব্বাস তুমি তো যুদ্ধ করতে গেছিলে কারবালাতে, কি হয়েছে বলো না? আব্বাস বলছে, হুজুর গো, আমি কারবালাতে যুদ্ধ করে আসলাম, আমি চল্লিশ জনের লাশকে ফেলাইয়া দিয়েছে। হুজুর গো দোয়া করেন আমার জন্য, আমি যেন যুদ্ধ করতে পারি। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিক রাম যখন বাবা সবারই কাছে বিদায় নিয়ে হযরতে আব্বাস তিনি এক পা দুপা করে আপনার চলতে লাগলো কারবালা দেখে। কারবালাতে যখন পৌঁছে গেল, আব্বাস বলতে চাই বিনা জিয়াদের লোকেরা আয় রে আয়, যুদ্ধ করতে আয়। বাবাজি এলান করে দিল, বাবাজি সবাই ঝাঁকের ঝাঁক বাবাজি আব্বাসের সঙ্গে যুদ্ধ করার জন্য বেরিয়ে গেল। যখন বাবা আব্বাস তখন বাবা যুদ্ধ করে যায়, যুদ্ধ করে যায়, বাবাজি এজিদের লোকেরাও ইবনে জিয়াদের লোকেরাও বাবাজি একটা তীর শুনে বাবা হীরা মুক্তা বিষ মাখিয়ে দিল। মাখিয়ে দেওয়ার পরে ইবনে জিয়াদের লোকেরা তীর ছেড়ে ছেড়ে বাবা এদিকে আব্বাসের কলিজাতে লেগে গেল। একটা পিঠে মেরে দিল, একটা পেটে মেরে দিল, আর একটা বুকে মেরে দিল রে বাবা। ঘোড়াতে প্রায় দুই থেকে তিনটা মেরে দিল। মেরে দেওয়ার পরে এদিকে আব্বাস বাবা জমিনে পড়ে গেল। এবার বেড়াদার যেমন পড়ে গেছে, ইবনে জিয়াদের লোকেরা বলছে, তোমরা আব্বাসকে চাবিটা ধরো, যেন জমিন থেকে না উঠতে পারে এরা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালা, এরা হলো আহলে বায়াতকে মোহাব্বত করনে ওয়ালা, এদের শরীরে শক্তি পাওয়ার বেশি থাকে। জোরে বলেন, এদেরকে ছেড়িও না। যখন বাবা সবাই যখন কে হাত ধরেছে, কে পা ধরেছে, কে মুখ ধরেছে, কে পেট ধরেছে, বাবা যে সবাই যখন ধরে নেওয়া, ইবনে জিয়াদ বলছে এক কাজ করো, আব্বাসের গর্দান কেটে দাও, গর্দান পার পার করে দাও। বাবাজি মুসলমান ভাইয়েরাও একটা তলোয়ার মেরে দিয়ে গর্দান আলাদা হয়ে গেল, মুন্ডু আলাদা হয়ে গেল। বাবাজি মুসলমান ভাইয়েরা শোনা মানিকেরও এদিকে আপনার কি নাম আব্বাসের মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো আমি জানো শহীদানের মা হয়। জোরে বলেন। যখন বাবা মুন্ডুটাকে আপনার পার করে দিয়েছে, পার করে দেওয়ার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকের আবো এ সোনামানিকেরও হযরতে আব্বাস বাবাজি মুন্ডু খান যখন বাবা পার করে দিয়েছে রে বাবা, তখন ইবনে জিয়াদের লোকেরা বলছে এক কাজ করো, এই মাথাটা কে নিবা বলো বলো। কেউ বলতেছে হুজুর গো, ইবনে জিয়াদের লোকেরা বলছে হুজুর গো আব্বাসের মাথা আমাদের সামনে রাখতে চাই না। বলে কেন? বলো আমার আব্বাকে মেরেছে, কে বলছে আমার বেটাকে মেরেছে, কে বলছে আমার চাচাকে মেরেছে, ওনার মুখটা দেখলে পরে আব্বার কথা মনে পড়ে যাবে, ইনার মাথাটা রাখা যাবে না, রাখা যাবে না। তাহলে কি করা যায়? বলতে যে এক কাজ করো, ইমাম হুসাইনের তাম্বুর দিকে চালায়া দাও। আব্বাসের মাথাটা তাম্বুর দিকে বাবা যখন চালায়া দিল, আল্লাহর কি কুদরত, আব্বাসের মাথা মোবারকটা বাবাজি পড়েছে তিনার মায়ের জানাজা, তিনার মায়ের জায়নামাজের সামনে। যেমন বাবা ধবা করে বাবা পড়ে গেছে, তিনার মা চমকে উঠেছে, কি ব্যাপার, এটা তো আমার আব্বাস, আব্বাসের বেটার মাথাও, আমার বেটা মনে হয় শহীদ হয়ে গেছে। বাবাজি মুসলমান ভাই রাসূল মানিকেরও এদিকে আব্বাসের মা এক পা দুপা করেছে, যখন বাবা চলতে লেগেছে রে বাবা, চলতে চলতে ইমাম হুসাইনকে বলছে হুজুর গো আমার বেটা কারবালায় যুদ্ধ করতে গেছিল, আমার বেটাকে শহীদ করে দিয়েছে। বলে কি করে বুঝলেন? বলে গো হুজুর দেখছেন এ আমার বেটার হলো মাথা বড়, দেহটা পড়ে আছে কারবালাতে, আর আমার কাছে মাথাটা এসেছে। ইমাম হুসাইন বাবা আপনার দুই হাঁটু জমিনে বা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে বলছে চাচে গো চিন্তা করবেন না, চিন্তা করবেন না, তবে আপনাকে একটা কথা বলে গো। বলে কি কথা? বলে কথাটা হলো এটা, তোমার বেটা জান্নাতি হয়ে গেছে।
বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, ইমাম হুসাইন তিনি কারবালাতে গেলেন। যার পর বাবা আব্বাসের লাশটাকে বাবা নিয়ে আসলো। নিয়ে আসার পরে বেরাদার মুআজ্জাজ সামানিকরাম লাশটাকে মুন্ডটাকে একই জায়গাতে বাবা দাফন করা হলো রে বাবা। এদিকে বাবা ইমাম হুসাইন বাবা আপনার যুদ্ধতে নামবে, এদিকে আপনার জয়নাল আবেদিন কেঁদে কেঁদে বলছে, আব্বা গো এবার আমি যুদ্ধতে যাব। জয়নাল আবেদিনের শরীরে এত জ্বর, এত বিমার। ইমাম হুসাইন বলছে, বেটা জয়নাল আবেদিন, তবে শোনো গো, তোমার শরীরে জ্বর বিমার অসুখ, তুমি যুদ্ধ করতে যেও না, আমি যুদ্ধ করতে নামলাম, আমি যদি শহীদ হয়ে যাই, এই বেটা জয়নাল আবেদিন আমাদের ফ্যামিলি গুলোকে আবার সোনার মদিনাতে নিয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। বলতেছে কান্দে জৈনব কান্দে কুলসুম কান্দে সাকিনা গো, কান্দে সাকিনা। ইমাম হোসেন যুদ্ধতে যাচ্ছে, এদিকে সকিনা বাবা ধুলাতে মাটিতে গড় পেকে, আব্বা গো আপনি যুদ্ধ করতে যাবেন না গো আব্বা, সবাই তো একের পর এক শহীদ হয়ে গেল। ইমাম হুসাইন বলতেছে, এ সকিনা কান্না করো না গো, আমার নানাজির কথা কারবালায় শহীদ হয়ে আমি ইসলামটাকে জানো জিন্দা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বলতেছে কান্দে জৈনব কান্দে কুলসুম কান্দে সাকিনা গো, কান্দে সাকিনা, খালি দুলদুল ফিরে এলো, খালি দুলদুল ফিরে এলো, হোসাইন এলো না। কান্দে জৈনব কান্দে কুলসুম কান্দে সাকিনা গো, কান্দে সাকিনা। উম্মদিনী শহর বনো করি দিন রক্ত লাল লাল হইল, রক্ত লাল লাল হইল কারবালার ময়দান। কন্দে জৈনব কন্দে কুলসুম কন্দে সাকিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, আমরা ইমাম হোসেনকে মোহাব্বত করতে রাজি আছি না নাই? জি, এটা হাত তুলে দেখান তো। আচ্ছা, ইমাম হোসেনের মোহাব্বতে একটা ভাই পঁচিশ কেজি চাল দিতে পারবেন না? আপনাদের সামনে বছর তো আবার এই জালসা হবে না, হবে না? কোন ভাই আছেন?